যুক্তিবিদ্যার ক্লাসে সবাইকে আবারও স্বাগতম। আমরা আলোচনায় আছি যুক্তিবিদ্যার দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় যৌক্তিক সংজ্ঞা বিষয়ে। পূর্বের তিনটি ক্লাসে আমরা যৌক্তিক সংজ্ঞা অধ্যায়ের মূল আলোচনা শেষ করেছি। আমরা আলোচনা করেছি যৌক্তিক সংজ্ঞা এবং যৌক্তিক সংজ্ঞার পাঁচটি নিয়ম সম্পর্কে। আজকে আমরা এই অধ্যায় থেকে যত প্রকারের MCQ জ্ঞান ও অনুধাবনমূলক প্রশ্ন আসতে পারে সে সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুরুতে আমরা জানব এই অধ্যায় থেকে MCQ জ্ঞানমূলক প্রশ্ন কি কি আসতে পারে। এক, যৌক্তিক সংজ্ঞা কি? কোনো পদের পূর্ণ জাত্যর্থ সুস্পষ্টভাবে উল্লেখ করাকে যৌক্তিক সংজ্ঞা বলে। দুই, যৌক্তিক সংজ্ঞা পদের কোন দিকটি নিয়ে আলোচনা করে? যৌক্তিক সংজ্ঞা পদের জাত্যর্থ নিয়ে আলোচনা করে। আমরা জানি প্রত্যেকটা শ্রেণীবাচক পদের দুটি দিক আছে, একটা হলো পদের ব্যক্তার্থ, অপরটি হলো পদের জাত্যর্থ। আর যৌক্তিক সংজ্ঞা আলোচনা করে পদের জাত্যর্থ নিয়ে, অর্থাৎ পদের গুণের দিক নিয়ে। তিন, যৌক্তিক সংজ্ঞার প্রথম ধারণা দেন কে? যৌক্তিক সংজ্ঞার প্রথম ধারণা দেন অ্যারিস্টটল। চার, মানুষ পদের জাত্যর্থ কি? জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি। পাঁচ, মানুষ পদের বিভেদক লক্ষণ কোনটি? বুদ্ধিবৃত্তি। লক্ষণ বা বিভেদক লক্ষণ বলতে আমরা কি বুঝি? যে গুণটি একই জাতির অন্তর্গত বিভিন্ন উপজাতি থেকে একটি উপজাতিকে আলাদা করে রাখে সেই গুণটিকে বলা হয় লক্ষণ বা বিভেদক লক্ষণ। যেমন মানুষ পদের বিভেদক লক্ষণ হলো বুদ্ধিবৃত্তি। বুদ্ধিবৃত্তি গুণটার কারণে মানুষ জাতি সমস্ত প্রাণী জগৎ থেকে আলাদা হয়ে আছে। ছয়, যৌক্তিক সংজ্ঞার নিয়ম কয়টি? আমরা জানি যৌক্তিক সংজ্ঞার নিয়ম পাঁচটি। সাত, প্রথম নিয়মে ভ্রান্ত সংজ্ঞা কয়টি? প্রথম নিয়মে ভ্রান্ত সংজ্ঞা চারটি: বাহুল্য সংজ্ঞা, আপতিক সংজ্ঞা, অব্যাপক সংজ্ঞা, অতিব্যাপক সংজ্ঞা। আট, দ্বিতীয় নিয়মে ভ্রান্ত সংজ্ঞা কয়টি? দ্বিতীয় নিয়মে ভ্রান্ত সংজ্ঞা দুটি, রূপক সংজ্ঞা ও দুর্বোধ্য সংজ্ঞা। নয়, তৃতীয় নিয়মে ভ্রান্ত সংজ্ঞা কয়টি? তৃতীয় নিয়মে ভ্রান্ত সংজ্ঞা একটি, চক্রক সংজ্ঞা। দশ, চতুর্থ নিয়মে ভ্রান্ত সংজ্ঞা কয়টি? চতুর্থ নিয়মে ভ্রান্ত সংজ্ঞা হলো একটি, নঞর্থক সংজ্ঞা। এগারো, পঞ্চম নিয়মে ভ্রান্ত সংজ্ঞা কয়টি? পঞ্চম নিয়মে ভ্রান্ত সংজ্ঞা দুটি, অতিব্যাপক সংজ্ঞা ও অব্যাপক সংজ্ঞা। বারো, বাহুল্য সংজ্ঞার অতিরিক্ত গুণ কোনটি? উপলক্ষণ। আমরা পূর্বে জেনেছি বাহুল্য সংজ্ঞার অতিরিক্ত গুণ হচ্ছে উপলক্ষণ। তেরো, আপতিক সংজ্ঞার অতিরিক্ত গুণ কোনটি? বা আপতিক সংজ্ঞার অতিরিক্ত গুণ হলো অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। চোদ্দ, অব্যাপক সংজ্ঞার অতিরিক্ত গুণ কোনটি? অব্যাপক সংজ্ঞার অতিরিক্ত গুণ হলো বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। পনেরো, মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন শিক্ষিত জীব, এটি কোন প্রকারের ভ্রান্ত সংজ্ঞা? এটি হলো বাহুল্য সংজ্ঞা। ষোলো, মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন দু চক্ষু বিশিষ্ট জীব, এটি কোন প্রকারের ভ্রান্ত সংজ্ঞা? এটি হলো আপতিক সংজ্ঞা। সতেরো, মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন হাস্যপ্রিয় জীব, এটি কোন প্রকারের ভ্রান্ত সংজ্ঞা? এটি হচ্ছে অব্যাপক সংজ্ঞা। আঠারো, মানুষ হয় একটি জীব, এটি কোন ধরনের ভ্রান্ত সংজ্ঞা? এটি হলো অতি ব্যাপক সংজ্ঞা। তোমরা লেকচারটা ভালো করে দেখে নিলে সহজেই বুঝতে পারবা। উনিশ, সিংহ হলো পশু রাজা, এটি কোন প্রকারের ভ্রান্ত সংজ্ঞা? এটি হচ্ছে একটি রূপক সংজ্ঞা। সিংহ পদের সংজ্ঞায়ন করতে গিয়ে কল্পনার আশ্রয় নিয়ে সংজ্ঞায়ন করা হয়েছে। বিশ, বটবৃক্ষ হলো সবিতাতপ নিরোধক পাদপ, এটি কোন প্রকারের ভ্রান্ত সংজ্ঞা? এটি হচ্ছে দুর্বোধ্য সংজ্ঞা, কারণ বৃক্ষের সংজ্ঞায়ন করতে গিয়ে কঠিন ভাষা ব্যবহার করে সংজ্ঞায়ন করা হয়েছে। একুশ, গাছ হলো বৃক্ষ, এটি কোন প্রকারের সংজ্ঞা? এটি হচ্ছে একটি চক্রক সংজ্ঞা, এটি একটি ভ্রান্ত সংজ্ঞা। এই ক্ষেত্রে বৃক্ষের সংজ্ঞায়ন করতে গিয়ে একটি সিনোনিম বা সমার্থক শব্দ ব্যবহার করা হয়েছে, কাজে এটি একটি ভ্রান্ত সংজ্ঞা। এই ভ্রান্ত সংজ্ঞাটার নাম হচ্ছে চক্রক সংজ্ঞা। বাইশ, পাপ নয় পুণ্য, এটি কোন প্রকারের ভ্রান্ত সংজ্ঞা? এটি হচ্ছে নঞর্থক সংজ্ঞা। এখানে নেতিবাচক শব্দ ব্যবহার করা হয়েছে যা যৌক্তিক সংজ্ঞার নিয়ম বিরোধী, কাজে এটি একটি নঞর্থক সংজ্ঞা। তেইশ, মানুষ হলো মেরুদণ্ডী প্রাণী, এটি কোন ধরনের ভ্রান্ত সংজ্ঞা? এটি হলো অতি ব্যাপক সংজ্ঞা। চব্বিশ, মানুষ হয় হাস্যপ্রিয় জীব, এটি কোন প্রকারের ভ্রান্ত সংজ্ঞা? এটি হচ্ছে অব্যাপক সংজ্ঞা। তোমরা যদি ভালোভাবে আমার তিনটি লেকচার দেখে নাও তাহলে তোমরা এখানকার প্রত্যেকটা এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্নগুলো সহজে অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ। এছাড়া এই অধ্যায় থেকে অনুধাবনমূলক প্রশ্নে আসতে পারে, এক, সংজ্ঞা ও বর্ণনার মধ্যে পার্থক্য কী? দুই, স্বকীয় নামবাচক পদের সংজ্ঞায়ন করা যায় না কেন? তিন, মৌলিক গুণসমূহের সংজ্ঞা দেয়া যায় না কেন ইত্যাদি। তোমরা যদি এই অধ্যায়ের পূর্বের তিনটি লেকচার ভালোভাবে বুঝে নিতে পারো, এই অধ্যায় থেকে এমসিকিউ, জ্ঞান অনুধাবন ও সৃজনশীল প্রশ্ন যেভাবে আসুক তোমরা খুব সুন্দরভাবে উত্তর গুছিয়ে লিখতে পারবে ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে ইনশাল্লাহ। খোদা হাফেজ।